আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে যাচ্ছি বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায়। আমার এক আত্মীয়র বাসায় ঘুরতে যাচ্ছি। যেদিকেই চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়ের মাঝখানে এই রাস্তাটি করা হয়েছে। অনেক ভয়ানক একটি রাস্তা, উঁচু নিচু। বাংলাদেশ এবং মিয়ানমার যে সীমান্ত রয়েছে, সেই সীমান্ত এই রাস্তাটি করা হয়েছে। দীর্ঘ প্রায় আধা ঘন্টা গাড়ি চালানোর পরে আমরা পৌঁছে গেলাম আমাদের সেই আত্মীয়র বাসায়। ওনাদের ঘরও বলতে গেলে একদম পাহাড়ের উপরে। দেখুন, একদম পাহাড়ের উপরে। অবশেষে আমরা চলে আসলাম। প্রথমে আমরা হালকা নাস্তা করলাম, ঠান্ডা শরবত আর বিস্কিট দিয়ে শুরু করলাম। তারপরে দেয়া হলো চনা আর নুডলস, তারপরে খেলাম তরমুজ, আর তারপরে সবাই একসাথে চলে গেলাম লেকের পানিতে গোসল করার জন্য। একদম পাহাড়ের ঝর্ণার পানি দেখুন, এই পানি নাকি খাওয়া যায়। ব্রিজ পার হয়ে সামনে একটা বড় লেক আছে, ওইখানে আমরা সবাই একসাথে গোসল করব। কি আনকমন ব্রিজ, এখান থেকে পড়লে কি হবে? আমরা সবাই চলে যাচ্ছি গোসল করার জন্য, সবাই একসাথে গোসল করব। দীর্ঘ অনেক বছর পরে সাঁতার কাটলাম, অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। আমাদের সাঁতার প্রতিযোগিতায় অবশেষে আমি প্রথম স্থান, আমি প্রথম হলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।